কেড়ে নিল কে সে আজও আমার কাজলা দিদি, কে রে তুই?
ঠিক এই গানের মতো শৈশবের স্মৃতিগুলোকে কেড়ে নিয়েছে কর্মজীবনের ব্যস্ততা। তাই একটু মাঞ্জা মেরে চলে যাচ্ছি কোথায় জানেন? কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমি ডাক্তার মোহাম্মদ মুনেম শাহরিয়ার তুরিন যুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের নিয়ে যাব একটা স্পেশাল জায়গায়, যেখানে আমি আমার অতীতের শৈশবের স্মৃতিগুলো আবার রিভাইজ দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আপনাদের সাথে অনেক ইন্টারেস্টিং তথ্য শেয়ার করব। আজকে আমরা চলে এসেছি রাজশাহী সিটির মধ্যে সব থেকে বড় দিঘিতে। এখানে আমার জন্য ওয়েট করছিল ছোট ভাই রুমন। এই দিঘিটা মেহেরচন্ডি পূর্বপাড়া ২৬ নম্বর ওয়ার্ডে অবস্থিত। দিঘিতে নামার আগে আমি দিঘির চারপাশের পাড়গুলো একটু ঘুরে দেখছিলাম। অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই দিঘির চারপাশে। এখানে আসার পর আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম নৌকা দেখে, যে নৌকাতে উঠবই। দেখুন এখানে এসএসএফ সদস্যরা কিভাবে পাহারা দিচ্ছিল ছোট ভাই বাঁধনকে, এবং দক্ষিণা বাতাসে প্রাণটাই জুড়িয়ে যাচ্ছিল। চারপাশের পরিবেশ দেখে বুঝতেই পাচ্ছেন একসময় এখানে প্রচুর জঙ্গল ছিল, জনমানবের আনাগোনা ছিল এখানে অনেক কম। দিঘিটা কত বড় দেখেছেন? এই দিঘিকে ঘিরে জানা অজানা অনেক লোককথা প্রচলিত আছে। সেটা জানার পরেই আমার এই দিঘিতে আসার আকাঙ্ক্ষা বেড়ে গিয়েছিল বহুগুণে। তাই ছোট ভাইদের নিয়ে আজ আমি চলে এসেছি এই দিঘিতে। নেমেই দেখি দুইটা নৌকা আমাদের জন্য অপেক্ষা করছে। তাই আমিও দেরি না করে ছোট ভাইকে বললাম, আজকে তো নৌকাতে চড়ার অভিজ্ঞতা আমাকে এখন অর্জন করতেই হবে। তাই ছোট ভাইকে পাইলট হিসাবে নিয়োগ দিয়ে আমি নৌকায় উঠে বসলাম। ছোট ভাই রুমন ও ছোট ভাই বাঁধন তারা নৌকার দায়িত্ব বুঝে নিয়ে আমাকে বসাই দিয়েছে সামনে, এবং তারা আজকে দুজনেই চেষ্টা করছে আমাকে একটা নতুন অভিজ্ঞতা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন তারা কেউই প্রফেশনাল নৌকার পাইলট না। আজকেই আমরা চেষ্টা করছি কেমন নৌকা চালাতে পারি, দেখা যাক। এই দিঘিটি ঠিক কত বছর আগে খনন করা হয়েছিল সেই সম্পর্কে কেউই সুস্পষ্ট ধারণা দিতে পারে না। কথিত আছে বহু বছর পূর্বে এই দিঘিটি এত বড় ছিল না, একটি ছোট্ট দিঘি ছিল এটা, এবং চারপাশে প্রচুর বন ছিল। এই দিঘির মাঝ দিয়ে একটি রাস্তা ছিল। সেই রাস্তা ধরে মেহেরচন্ডী নামের এক দম্পতি পার হওয়ার সময় হঠাৎ জোয়ারের পানিতে তারা ডুবে মারা যায়। তারপর থেকে এই দিঘির নাম করা হয় মেহেরচন্ডি বড় দিঘী। বর্তমানে গ্রামগঞ্জেই গোসলের উপযোগী খুব বেশি পুকুর বা দিঘি পাওয়া যায় না, বাট রাজশাহী সিটি কর্পোরেশনের মধ্যে এত বড় একটা দিঘি আছে এবং যেটার পানি এতটা সুন্দর গোসল করার উপযোগী, এটা দেখে অনেক ভালো লাগছে। আধুনিক যুগে সুইমিং পুলে গোসল করা বাচ্চারা কখনো কি বুঝতে পারবে গ্রামের পুকুর দিঘিতে গোসল করা কতটা মজার ছিল? দেখুন, আমি নিজেকে এবার নৌকার পাইলট হিসাবে নিয়োগ দিয়েছি। এই দিঘি নিয়ে আরও একটি লোককথা প্রচলিত আছে, মুরব্বীদের মুখে শোনা যায় একসময় নাকি এই দিঘিতে থালা বাসন ভেসে উঠত। এলাকার বিভিন্ন প্রোগ্রাম, বিয়ে, জন্মদিনের জন্য থালা বাসনের প্রয়োজন হলে গ্রামবাসী দিঘির সামনে এসে সেগুলো চাইতো এবং দিঘিও থালা বাসন তাদের জন্য রেখে দিত। কোনো এক মহিলা নিয়ম অনুসারে সবকিছু নিয়ে যাওয়ার পরে একটি জিনিস তার পছন্দ হওয়া অথবা ভুলক্রমে সেটা দিঘিকে ফেরত দিতে ভুলে গিয়েছিল। তারপর থেকে এই দিঘিতে আর কোনো কিছুই ভেসে ওঠে না। কিছু ভেসে উঠুক বা নাই উঠুক, আমাদের ভাস্তা মিম ভাসতে ভাসতে চলে এসেছে আমাদের নৌকার কাছে। দেখতেই পাচ্ছেন তার সুদর্শন বডি নিয়ে আমাদের কাছে সে চলে এসেছে এবং বিভিন্ন কষ্ট আমাদের মাঝে সে এখন উপস্থিত করবে। দেখতেই পাচ্ছেন ভাস্তা তার শৈশবের স্মৃতিগুলোকে স্মৃতিময় করে রাখছে আমাদের সাথে। এদিকে আরেক ছোট ভাই নাইমুর বলছে, ভাই চলেন চারিতে করে ঝালমুড়ি মাখাই, তোরা এখনই যা ঝালমুড়ি কিনে নিয়ে আই, এখানে বসে আমরা ঝালমুড়ি পার্টি করব। আজকে তো অনেক আনন্দ ফুর্তি হবে, ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ছোটবেলার শৈশবের অনেক স্মৃতি আপনাদেরও মনে পড়ে যাবে আমাদের এই ভিডিও দেখলে। এই যে দেখুন আমাদের মাল্টি ট্যালেন্টেড বাঁধন ব্রো কিভাবে মুড়ি পার্টির তোড়জোড় প্রস্তুতি নিচ্ছে, আর আমি বসে বসে টেস্ট করে তাদের রিভিউ দিচ্ছিলাম মুড়ি মাখানো কেমন হয়েছে। অবশেষে আমাদের মুড়ি মাখানো শেষ হলো, এখন আমরা সবাই মিলে মুড়ি পার্টি শুরু করে দিলাম। মুড়ির টেস্টটা ছিল জাস্ট অসাধারণ। আপনাদের এই পুকুর নিয়ে যত গল্প কথা আমি শুনিয়েছি এগুলো শোনা যায় এখানকার মুরব্বীদের কাছ থেকে, বাট তাদের যদি জিজ্ঞেস করা হয় তারা কি এগুলো চোখে দেখেছে, তারা বলে তাদের দাদাদের কাছ থেকে তারা শুনেছে। তাই এই গল্প কাহিনী আপনারা বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের একান্ত বিষয়, বাট আমি এগুলো বিশ্বাস করি না। ছোট ভাই রুমনের সাথে একটু পানি দিয়ে যুদ্ধ খেলছিলাম ছোটবেলার মতো।
মনে হচ্ছে একটা তিমি মাছ ধরে বেড়াচ্ছে, ডিমালা তিমি।
পুরো পেট বেড়াচ্ছে।
পানি মারা এমনি ঠান্ডা আজকে ভাই।
পানি ঠান্ডা, রোডের দ্বীপের মধ্যে আরো ঠান্ডা।
আমাদের ভিডিওটি দেখে কার ছোটবেলার স্মৃতি মনে পড়ছে এবং পুকুরে গেলে কে এই টাইপের দুষ্টমিগুলো করতেন আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওদের এসব কষ্ট দেখে আমারও ইচ্ছা হলো আমি একটু চেষ্টা করি, বয়স বেড়ে গেছে তারপরেও একটু চেষ্টা করলাম আর কি, কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। এই দিঘিতে গোসল করার জন্য স্পেশাল পারমিশনের দরকার হয়, কেননা এই দিঘিতে মাছের চাষ করা হয়। এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছ থেকে আপনাদের পারমিশন নিতে হবে এই দিঘিতে গোসল করার জন্য। এরপর আমি তাদের চারজনকে বললাম, তোমরা সাঁতার কাটার প্রতিযোগিতা করো, তোমাদের মধ্যে যে আমার কাছে সবার প্রথমে আসতে পারবে তাকে একটি গিফট দেওয়া হবে। এরপর সাঁতার কেটে চলে গেলাম ডিপ মোটর থেকে আসা পানিতে একটু মাথাটা ভিজানোর জন্য। এখানে এসে একটু সিনেমাটিক শুট নিয়ে নিলাম। এরপর ছোট ভাই ব্রাদার বলল একটি নতুন খেলা খেলবে আমাকে নিয়ে, বাট আমি খেলাটার নামও জানি না কিভাবে খেলতে হয়। তারা আমাকে দেখিয়ে দিল কিভাবে খেলতে হয়। এর মধ্যে বাঁধন লেন্সে পানি দিয়ে সর্বনাশ করে দিল।
এরপর আমি বললাম হ্যাঁ আমি শিখে গেছি, এবার আমি খেলবো। এরপর আমি সেখানে গেলাম এবং খেলার চেষ্টা করলাম, অনেক মজা লাগলো। আপনার এলাকায় এই খেলাকে কি নামে ডাকা হয় একটু কমেন্ট বক্সে জানাবেন তো আমাকে। অনেকটা সময় ধরে পুকুরে অনেক মজা করলাম, দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেল। আজকে আমাদের সারাদিনের আড্ডা ফান আপনাদের কেমন লেগেছে? আপনারা কারা কারা বড় দিঘিতে গোসল করার অভিজ্ঞতা অর্জন করেছেন বা আপনারা সাঁতার কাটতে পারেন আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।